হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন আর আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এটা ছিল গত বছরের নভেম্বর মাসের কথা, যখন হচ্ছে আব্বুকে নিয়ে আমরা চেন্নাইতে যাই চিকিৎসার জন্য। বলেছিলাম যে গত একটা বছর আমার জীবনে অনেক কিছু হয়েছে, অনেক ঝড়ঝাপটা গিয়েছে, প্রত্যেকটা সময় যেন এক একটা কষ্টের মধ্যে দিয়ে গিয়েছে। সত্যি কথা বলতে সব দুঃখের পিছনেই সুখও থাকে, তো আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্য করে। তো আব্বু গত বছর খুবই অসুস্থ ছিল, আব্বুর পায়ে হচ্ছে ইনফেকশন ছিল, যেহেতু আব্বুর অনেক ডায়াবেটিক্স, তো সেই কারণে আব্বুর পায়ে আসলে পচন ধরে গিয়েছিল। খুব তাড়াতাড়ি এটার চিকিৎসা নেওয়াটা খুব দরকার ছিল, কিন্তু গত বছরে যে সময়টা ছিল তখন দেশের অবস্থা খুবই খারাপ ছিল, গণ অভ্যুত্থানের সময় ছিল, অনেক আন্দোলন হচ্ছিল। এর মধ্যেও আমরা চেন্নাইতে যাই ভিসা নিয়ে। খুব কষ্ট হয়েছিল সেই সময়টা, কিন্তু কিছু করার ছিল না। আব্বুর অবস্থা আসলে অনেক খারাপ ছিল। আর হসপিটালে আমরা এখানে ঢাকায় চিকিৎসা করিয়েছি, কিন্তু তাতে কোনো কিছুই হয়নি। তারা বলেছিল যে পা কেটে ফেলতে হবে। তো আসলে এই কথা শোনার পরে এক মুহূর্তের জন্য মনে হয়নি যে আব্বুকে দেশে রাখবো, চিকিৎসা করাবো। তো খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে আমরা চেন্নাইয়ের জন্য ভিসা করি। তো ভাগ্য ভালো যে আমরা দুই তিন দিনের মধ্যে ভিসা পেয়ে যাই। আর এরপরে আমরা আব্বুকে নিয়ে আমি, আম্মু আর আমার একটা মামা চেন্নাইতে যাই। তো সেদিনের ভয়াবহ ঘটনা আসলে অনেক কষ্ট, যদিও ছয় সাত মাস হয়ে গিয়েছে। তো আমরা আব্বু চিকিৎসার জন্য যেখানে যাই সেটা ছিল হচ্ছে ভেলোরে। তো আমাদের সব কিছু মিলে অনেক কষ্ট হয়েছিল, যেহেতু আমার কোনো ভাই নেই, সো পুরাটাই আমাকে দায়িত্ব নিতে হয়েছিল। আর আমার হাজব্যান্ডও ছিল না সাথে, যেহেতু ও দেশের বাইরে, তো যার কারণে পুরো দায় দায়িত্বটাই আমি নিয়েছিলাম। আর আমাকে ছাড়া আমার আব্বু আম্মু ভরসাও করতে পারছিল না কাউকে। আমার যে মামা গিয়েছিল সেও দুই তিন দিনের জন্য গিয়েছিল, কারণ তার অবশ্যই কাজ আছে, সংসার আছে, সে তো আর যেয়ে থাকবে না। আমরা প্রায় এক মাসের মতো, পুরোপুরি এক মাসে আমরা ছিলাম চেন্নাইতে। তো প্লেনে উঠি, প্লেনে ওঠার পরে এরকম আমাদেরকে লাঞ্চ দেয়, খুবই ভালো লাঞ্চ ছিল, সব কিছু পারফেক্ট ছিল। ওনারা আবার কোকো দিয়েছিল, ফ্রায়েড রাইস, পোলাও, রোস্ট, যে যেটা খেতে চায় আর কি। তো আমরা তিনজনে সুন্দর মতো লাঞ্চ করে নিলাম।
আসলে এ সে সময়টা এগুলো কিছুই ভালো লাগছিল না। এখন হয়তো অনেকটা স্বাভাবিক হয়ে গিয়েছি, কিন্তু ওই সময়টা আসলে অনেক কঠিন ছিল। একটা কঠিন সময় আমরা পার করেছি, আমি আমার পরিবার। তো আজকে আপনাদের সাথে আমি সেই কথাগুলো বলে আসলে বোঝাতে পারবো না যে ওই সময়টা কতটুকু টাফ ছিল আমাদের জন্য প্রত্যেকটা সিচুয়েশন। এরপরে আমরা এয়ারপোর্টে যাই, আমরা চেন্নাই এয়ারপোর্টে চলে যাই। তো একটু ভয়ও হচ্ছিল, কজ আমরা পুরো নতুন, কখনো আসিনি, চিনি না। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইন্টারন্যাশনাল ফ্লাইট ছিল, তো যার কারণে একটু ভয়ও পাচ্ছিলাম। আর আমার যে মামা ছিল উনি এর আগের বারও এসেছে, কিন্তু উনি বেশি দিন থাকবে না সেটা চিন্তা করে অনেক টেনশন হচ্ছিল যে আমরা দুজন মেয়ে মানুষ কীভাবে আব্বুকে নিয়ে সামলাবো। তো আমি ওখানে গিয়ে সাথে সাথে সিম কেনার ব্যবস্থা করি। তার আগে আমি তো ওনাদের সাথে কথাই বলতে পারছিলাম না, কজ হচ্ছে ওনারা হিন্দিও বুঝে না, বাংলাও বুঝে না, ইংলিশও খুব ভালো মতো বুঝে না, খুব ভাঙা ভাঙা ইংলিশ ওদের, ওদের কথা আমি ধরতে পারছিলাম না। তারপরে অ্যাম্বুলেন্স একটা আমাদের আগে থেকে ঠিক করা ছিল, কিন্তু ওনাকে যে ফোন দিব সেটার জন্য আসলে আমার সিম ছিল না। তো যাই হোক, সেভাবে আমি ম্যানেজ করেছি। ওখানে এয়ারপোর্টে নেমে একজনের কাছ থেকে ফোন না ফোন নিয়ে ফোন দিয়ে তারপরে অ্যাম্বুলেন্সে উঠি। তো আসলে সব কিছু আমি হ্যান্ডেল করছিলাম। আমার নিজের কাছে একটু ইয়া লাগছিল যে আল্লাহ, আমি এত দায়িত্ববান হয়ে গিয়েছি, বড় হয়ে গিয়েছি, কিংবা এভাবে আমি সব কিছু ম্যানেজ করছি। তো ও আমরা ভেলোরের উদ্দেশ্যে রওনা দিয়ে যাই অ্যাম্বুলেন্সে করে। খুব ভিতরে ছিল ভেলোর, আসলে একদম চেন্নাই শেষ মাথায় বলতে গেলে, একদম গ্রামের সাইডে। কিন্তু এই হসপিটাল যেটাতে এসেছিলাম এটা এত সুন্দর একটা হসপিটাল ছিল, একদম পাহাড়ের পাশে, আর অনেক বড়, অনেক সুন্দর একটা জায়গা। কিন্তু ওই মুহূর্তের জন্য আসলে মনে হয়নি যে এগুলো ভিডিও করি। তো যাওয়ার সাথে সাথেই আমি ভাবলাম যে যেহেতু বসেই আছি লবিতে, একটু ভিডিও করে নিই। তারপরও বাইরের সৌন্দর্য তো আপনাদেরকে দেখাতেই পারিনি। অনেক বেশি ঠান্ডা ছিল ওই সময়, যেহেতু পাহাড়ের কাছে, নামার সাথে সাথে অনেক বেশি ঠান্ডা লাগছিল। তো আমরা চলে যাই হচ্ছে ডক্টরের কাছে, যে ডক্টরকে আমরা দেখাতে এসেছিলাম এই হসপিটালে, ওনারা আমাদেরকে ইনভাইটেশন দিয়েছিল, ওইভাবে আমরা আসলে ম্যানেজ করে যাই। তো ডক্টরের জন্য আমরা ওয়েট করছি। তো আব্বুকে নিয়ে ভিতরে রাখা হয়েছে। তারপরে ডক্টর বলল যে পায়ের অবস্থা খুব বেশি ভালো না, তো দেখা যাক কী করা যায়, টেস্ট দিল। তো এই যে তারপর আমরা কেবিনে চলে আসলাম। কেবিন থেকে এটা হচ্ছে আমাদের ভিউটা, দেখেন কত সুন্দর। কিন্তু ওই সময়টা আমাদের কাছে মানে এগুলো ভালো লাগছিল না, কিন্তু যতটুকু পেরেছি একটু ভিডিও করেছি, কজ এগুলো তো স্মৃতি হয়ে থাকবে। তো এই একটা দিনই আমি ভিডিও করেছি ওইখানে গিয়ে। আসলে এই হসপিটালে আমাদেরকে বললো যে এই চিকিৎসার জন্য এই হসপিটাল না, আপনাদেরকে অন্য হসপিটালে চলে যেতে হবে। তো মাঝখানে একটা দিন ছিল, আর সব কিছু মিলিয়ে হয়ে উঠছিল না কোনো কিছু করা। তো এই একদিনের মধ্যে আর কি করব। আর টেস্ট ছিল, আব্বুকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি ছিল। তো এরপরে আমরা একদিন থেকে এর পরের দিনই আমরা চলে যাই হচ্ছে আমাদের আরেকটা হসপিটালে, যেটা হচ্ছে এখান থেকে ঠিক তিন চার ঘন্টার পথ। মানে অ্যাকচুয়ালি এয়ারপোর্ট থেকে এখানে আসছি আমরা তিন চার ঘন্টা সময় নিয়ে, ঠিক আমরা আবার ওই এয়ারপোর্টের কাছেই যাচ্ছি। ওইদিকে আসলে ওই হসপিটালে আমাদেরকে রেফার করে দিয়েছে, কারণ আব্বুর যে সার্জন দরকার, যে ডক্টর দরকার, উনি আবার এই হসপিটালে বসে না, উনি হচ্ছে যে হসপিটালে বসে সেটা আবার ওখান থেকে যে তিন চার ঘন্টার দূরত্বে। তো আমরা আবারও গাড়ি ঠিক করে রওনা হয়ে যাই। তো যার কারণে ভেলোরে আমরা ছিলামই একদিন। তো ওই একদিনের মধ্যে সব কিছু গুছিয়ে নেওয়া, তারপর আমরা একটা হোটেলে ছিলাম, সে হোটেল ম্যানেজ করে উঠেছি। তো সব কিছু মিলে এত তাড়াহুড়ার মধ্যে কোনো কিছুই হয়ে ওঠে নাই। আর তখন তো মাথায়ও ছিল না ওইভাবে ভিডিও করার জন্য। তো যতটুকু পেরেছি এগুলো ভিডিও করেছি। তো এরপর আমরা একটু মাঝখানে থেমে কিছু খেয়ে নিই, যেহেতু সকালে বের হয়েছি আর ডক্টরের চেম্বার আমাদেরকে দশটা এগারোটার মধ্যে চলে যেতে বলেছিল। তো সে কারণে আমরা সকাল সকাল উঠে আমরা চলে যাই। এই যে আমার মামা আমার আব্বু আম্মুকে খাবার দিচ্ছে, ব্রেকফাস্ট করছিলাম আর কি। তো চেন্নাই খুব সুন্দর একটা জায়গা দেখলাম, খুবই খোলামেলা সুন্দর পরিবেশ ওদের। ওদের বেশি শীতও না গরমও না, খুবই সুন্দর একটা ওয়েদার। তো এরপরে যে হসপিটালে আমরা চলে আসছি, এটা হচ্ছে ওনার প্রাইভেট ক্লিনিক, যে ডক্টরকে আমরা দেখিয়েছি। তো ওই ডক্টরটা অনেক ভালো, উনি হচ্ছে বেসিক্যালি অর্থোপেডিক্স প্লাস হচ্ছে প্লাস্টিক সার্জন, তো উনি ভাস্কুলার সার্জনও। তো সব কিছু মিলিয়ে আব্বুর জন্য এই ডক্টরটা বেস্ট ছিল আমি বলবো। আর ওনার কারণে আসলে আব্বু সুস্থ হতে পেরেছে। উনি বলেছিল যে পা কাটা লাগবে না, যতটুকু ইনফেকশন আছে অতটুকু ফেলাই দিলেই আপনার ঠিক হয়ে যাবে পা। তো আব্বুর পা পুরোটা তো কাটা লাগেনি, কিন্তু পায়ের পাতার অর্ধেকটা কাটতে হয়েছে, যেহেতু একদম পচন ধরে গিয়েছিল, প্লাস হচ্ছে পোকা হয়ে গিয়েছিল পায়ের মধ্যে, খুবই বাজে অবস্থা ছিল, ভয়াবহ অবস্থা যেটাকে বলে। তো আমরা হসপিটালে, এটা পরের দিন সকাল, যেদিন হচ্ছে ব্রেকফাস্টের জন্য আমি ফার্স্ট নিচে নেমে দোকান খুঁজছিলাম, পরে দেখি ঠিক হসপিটালের সামনে এরকম ঠেলা নিয়ে মামারা বিক্রি করছে। ওনারা বেসিক্যালি ইডলি দোসা এগুলাই খায় সকালবেলা। তো আমাদের জন্য খুব কষ্ট হচ্ছিল চেন্নাইতে থাকা, কারণ ওরা এগুলা খায় আর ওদের খাবার খুব একটা বেশি মজা না।
তবে এখানে আসার পরে এই হসপিটালের সামনে যে দোকানগুলো, এই যে এখানে এই মামার পরাটাগুলো খুব মজা ছিল, ডিম ভাজি অনেক মজা। তো যার কারণে আমাদের ব্রেকফাস্ট করতে বেশ একটা কষ্ট হয়নি। কিন্তু যেখানে আমরা ছিলাম, যে আগের হসপিটালটা দেখালাম, বড় হসপিটাল, ওইখানে অনেক কষ্ট হয়েছিল। ওনাদের সব খাবারে একটা বাজে ফ্লেভার ছিল, কেমন নারকেল তেলের গন্ধ। ওরা বলে নারকেল তেল দিয়ে রান্না করে, খুবই ডিসকাস্টিং একটা গন্ধ, মানে খুবই বিচ্ছিরি। আমি এটা বলে বোঝাতে পারবো না, চিন্তা করলে আমার এখনও বমি আসে। তবে এখানে এসে আসার পর একটু শান্তিতে খেতে পেরেছি অ্যাটলিস্ট সকালের নাস্তা। দুপুরে বিরিয়ানি ছিল, ভাত ওনারা আবার বিক্রি টিক্রি ওইভাবে করে না, যেদিন করেছে সেদিন আবার ওরা ডাল চাটনি এগুলো দিয়ে খায়। তো যার কারণে আমাদের একটু অসুবিধা হয়েছিল। কিন্তু তারপর আমাদের হোটেলের সামনেই খুব ভালো একটা বিরিয়ানির দোকান ছিল, মুসলিম বিরিয়ানির দোকান, যার কারণে আমাদের অত বেশি কষ্ট হয়নি। তো এই যে মামা লুচি বানিয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে আমার জন্য প্যাক করে দিচ্ছিল। তো এখানে যতদিন ছিলাম আমি এই মামার কাছ থেকেই নিয়েছি। তারপর হসপিটাল থেকে তো হোটেলে যাওয়ার পরে হোটেলের সামনে অনেক ঠেলা ছিল, সেখান থেকেও নেওয়া হয়েছে। তো পরবর্তীতে সামনে আপনারা আরও কিছু ভ্লগ দেখতে পারবেন এই চেন্নাই রিলেটেড। আর আমার অভিজ্ঞতা কে কেমন ছিল, কত কস্টিং পড়েছে এগুলোর জন্য আমি এগুলো বলে দিব। যদি আপনারা কেউ জানতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যেহেতু অনেক ক্রিটিক্যাল একটা সিচুয়েশন ছিল আব্বুর, সো আল্লাহ না করুক এরকম যাতে কারোর সাথে না হয়, কারণ যার হয় সে বুঝে যে শরীরে একটা অঙ্গ কাটাটা কতটা কষ্টের। আর আব্বুর সাথে যেহেতু আমি ছিলাম, আম্মু ছিলাম, তো আমরা বুঝতে পারি যে আব্বুর জন্য ওই জিনিসটা খুবই টাফ ছিল মেনে নেওয়া। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে ভালো থাকতে পারি আর আব্বু যাতে খুব তাড়াতাড়ি রিকভার করতে পারে। এখনও আব্বুর অবস্থা খুব একটা ভালো নয়, তবুও আগের তুলনায় ভালো। মানে ডায়াবেটিস থাকলে যেটা হয় আর কি, এই ভালো এই খারাপ। তো এটা হচ্ছে সামনে আমাদের হসপিটালের সামনের রাস্তাটা, এভিনিউটা খুবই সুন্দর, একদম একটা পশ একটা এলাকা ছিল। এটা হচ্ছে যে হসপিটালটা সামনের দিক, ফ্রন্ট সাইড।
তো এই যে।
আব্বু কেবিনে চলে আসছে, আব্বুর পাটা ড্রেসিং করে দিয়েছে, তখনও অপারেশনের জন্য রেডি ছিল না। এর মধ্যে আব্বুর চোখেরও সমস্যা হয়েছিল, এক ধরনের ভাইরাস আব্বুর চোখে অ্যাটাক করেছে। তো এরপরে আব্বুর শরীরটা আরও খারাপ হয়েছে। সো এই তো আমি সামনে আরও কিছু ব্লগ নিয়ে আসবো। তো টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।